আসছে ডিসেম্বর অনুষ্ঠিত হবে অনূর্ধ্ব উনিশ এশিয়া কাপ। এই এশিয়া কাপে বাংলাদেশের গ্রুপে আছে শ্রীলঙ্কা, আফগানিস্তান, হংকংয়ের মতো দল। এবং মূলত আমরা এই ভিডিওর মাধ্যমে জানব এই এশিয়া কাপে বাংলাদেশের এবং শ্রীলঙ্কার মধ্যকার যে নাগিন ডার্বি বা যে ম্যাচটি অনুষ্ঠিত হবে সেই ম্যাচটির সময়সূচি। যুব এই এশিয়া কাপটিতে বর্তমান চ্যাম্পিয়ন বাংলাদেশ এবং টানা দুইবার চ্যাম্পিয়ন বাংলাদেশ, সে হিসেবে এবার বাংলাদেশ ভালো কিছু করবে এবং চ্যাম্পিয়ন দল হিসেবেই নামবে। মূলত এই ভিডিওর মাধ্যমে বাংলাদেশ এবং শ্রীলঙ্কা অনূর্ধ্ব উনিশ এশিয়া কাপ ম্যাচের সময়সূচিটা জানবো। তার আগে যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটা দেখেন, তাহলেই জানতে পারবেন বাংলাদেশ এবং শ্রীলঙ্কা আন্ডার নাইনটিন এশিয়া কাপ ম্যাচের সময়সূচি। বাংলাদেশ এবং শ্রীলঙ্কার মধ্যকার এই ম্যাচটি অনুষ্ঠিত হবে ডিসেম্বরে দুই হাজার পঁচিশ সালে এই এশিয়া কাপ অনুষ্ঠিত হবে ডিসেম্বরে। বাংলাদেশের দ্বিতীয় ম্যাচ, যেটি প্রথম ম্যাচ আফগানিস্তানের বিপক্ষে খেলবে, সেকেন্ড ম্যাচে শ্রীলঙ্কার বিপক্ষে নামবে। এই ম্যাচটি দুই হাজার পঁচিশ সালে অনুষ্ঠিত হবে ডিসেম্বরের সতেরো তারিখ ম্যাচটি অনুষ্ঠিত হবে। বাংলাদেশ সকাল এগারোটায় একে অপরের মুখোমুখি হবে এই ম্যাচটিতে এবং এই ম্যাচটিতে অবশ্যই বাংলাদেশ চ্যাম্পিয়ন হিসেবে ভালো কিছু করবে এবং শ্রীলঙ্কা বা বর্তমানে এশিয়ার দলগুলোর মধ্যে দ্বিতীয় সারির দলই বলা যায়, দ্বিতীয় সারি না দ্বিতীয় দলই বলা যায় এশিয়ার শক্তিশালী দলের মধ্যে। তাই শ্রীলঙ্কাকেও বাংলাদেশ ছোট হিসেবে দেখতে পারবে না।